দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার। তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু জমজমাটভাবে লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। তবে আজকে কিন্তু একেবারে আমদানি কম দেখতেছি আমরা। তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে মাশাল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি আমরা। তাহলে এটা কার? আপনার? ভালো আছেন না? আজকে বাজারের সার্বিক পরিস্থিতি কেমন?
বাজারের অবস্থা ভালো না বা, খরিদ্দারও নেই, গরুও নেই।
বাজারের অবস্থা ভালো না, খরিদ্দারও নাই, গরুও নাই। কয়টা গরু নিয়েছিলেন হাটে? দুইটা।
টাকা বেছিলাম ক্যাশ টাকা,
ক্যাশ টাকা দিয়ে একটা বিক্রি করছেন, আর একটাই আছে। এইটা এইটা আচ্ছা, এইটা এইটা আনুমানিক বয়স কেমন আসবে?
পাঁচ মাস পার আছে এটা বা।
পাঁচ মাস বয়স পার আছে। দাম কত কি চান এটা?
এটা দাম তো চাই আশি হাজার,
চাওয়া দাম আশি হাজার টাকা। পাঁচ মাসের মতো বয়স আসবে। কত বলে এটা? কত বলে?
চুয়াত্তর ভাঙবে কয়।
সত্তর ভাঙতে বলে। এটা সত্তর হাজার ভাঙতে বলে। চমৎকার দেখতে, পাঁচ মাস বয়স আসতে পারে।
চা খাইবে নাকি ভাই?
কি চা খাইবে?
চা খাওয়া তো
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্স দাম বলে দেন, কত হলে বিক্রি করবেন?
চুয়াত্তর পার হলে কি বাবা?
সত্তর পার হতে হবে, এইবারে হবে না? সত্তর পার হলেই বিক্রি হবে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল, একেবারে Quality full.
কাটাহাটি এক তুলনায় কোনো বাচ্চা নেই।
এইটা সত্তর পার হলেই বিক্রি হবে। দেন আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চা খাচ্ছে চা।
চা খাচ্ছে? আচ্ছা, খাওয়ান খাওয়ান। এগুলা কার? এগুলা এগুলা এখানেও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি আমরা। কার এটা? তোমাদের? আচ্ছা, ওই লালটা কত? পঁয়ষট্টি। কত কি বলে? ষাট ভাঙ্গে বলে। ষাট ভাঙ্গে কি দেওয়া যায় না? আচ্ছা, কত ফিক্স দাম?
একষট্টি হাজার। এই যে একষট্টি হাজারে বিক্রি হবে। এইটা দেখতে খুবই চমৎকার, এটা একষট্টি হাজার টাকায় বিক্রি হবে। দেখাই একটু আপনাদেরকে, এই যে একষট্টি। আর এটা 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 কত? হ্যাঁ, এটা বাষট্টি। আচ্ছা, এটা বাষট্টি হাজার টাকায় বিক্রি হবে। খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল। এটা বাষট্টি হাজার টাকায় বিক্রি হবে। এগুলার বয়স কেমন আসবে আনুমানিক? চার থেকে পাঁচ মাস করে বয়স আসবে। ঠিক আছে, ধন্যবাদ। এটা কার? আপনার? এটার বয়স কেমন আসবে আনুমানিক? ছয় মাস। বাজারে খবর কি আজকে?
বাজার তো পাটিপত্র নাই,
পাটিপত্র একদম নাই। কয়টা করে নিয়েছিলেন?
গরু নিয়েছি চারটে,
চারটা, একটা হয়নি। আচ্ছা, এটা কত বলে কাস্টমার? এটা
চুয়াত্তর ভাঙ্গে সত্তর
সত্তর ভাঙ্গে সত্তর। আপনি লাস্ট কত চান?
পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর হাজার টাকা। ওরকম কি হবে না? ও বেচতে হবে, আরো কম বেশি করা যাবে। আচ্ছা, এইটা আর এইটা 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 কত হলে দিবেন? হ্যাঁ, আর বিক্রি
চাওয়া দাম বাহাত্তর, ষাট হলেই দেওয়া যাবে।
ষাট। আচ্ছা, এটা ষাট হাজার। আর এইটা কত? এইটা এইটা
এটাও চাওয়া দাম বাহাত্তর, ষাট হলেও দেওয়া যাবে।
এটাও এটাও ষাট। আচ্ছা, এটাও ষাট হাজার। এটাও আপনার? এটা
চাওয়া দাম সাতান্ন, বাহান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা বাহান্ন। এটা বাহান্ন হাজার টাকায় বিক্রি হবে আমবাড়ী হাট থেকে। আপনারা দেখলেন দর্শক, এইটা ষাঁড় বাছুর কিন্তু এগুলা। এ ভাইয়া, এইটা কত চান? এইটা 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 পঞ্চান্ন। বয়স কেমন আসবে ভাইয়া? চার মাস বয়স আসবে। কত বলে কাস্টমার এটা? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা দাম বলে। কত টার্গেট করছেন আপনারা? একান্ন বান্ন।
একান্ন থেকে বান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই, কিন্তু এটা কোয়ালিটি ফুলে একেবারে।
আব্বু ওই তিনটার নাম্বারটা একটু ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ দেন নাম্বার দেন।
Zero one double seven three eight seven four one seven nine.
হ্যাঁ হ্যাঁ যেই চারটি দেখালেন এই এগুলা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ জি ইনশাল্লাহ যোগাযোগ হলেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে আমরা দুইটা দেখতেছি। চাচা এই হালটা কত কি চান? পঁচিশ, একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম দুইটা। এ কত কি পাইছেন দাম হাটে?
পনেরো বারো
পনেরো বারো। এই দামে কি দেওয়া যাবে না?
না,
কত দেওয়া যাবে চাচা?
সতেরো আঠারো হলে দেওয়া যাবে।
সতেরো থেকে আঠারো হাজার। এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে বিক্রি করতে চায় এই দুইটা। গরু সুন্দর। বয়স কেমন আসবে চাচা? পাঁচ মাস বয়স আসবে না? পাঁচ মাস করে বয়স আসতে পারে এই দুইটা। এটা কত দাম চান এটা? হ্যাঁ দাম কত চান?
দাম বাষট্টি।
বাষট্টি। কত কি বলে কাস্টমার এটা?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার তো ষাট ভাঙ্গিয়ে গেছে,
ষাট ভাঙিবার কষে। তা আপনি কি করবেন?
ষাট পার হইলে বেচবো।
ষাট পার, ষাট পার, ষাট পার হলে বিক্রি করতে চাই আমবাড়ী হাট থেকে। দর্শক আপনারা দেখলেন শুনলেন এইটা কিন্তু। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।